গুড মর্নিং, সুদক্ষিণার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 11টা বাজে আর আমরা যাচ্ছি Hudru Falls দেখতে। আর এই হুড্রু ফলসের একটা ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন যেতে যেতে কথা বলি। এই Hudru Falls ঝাড়খণ্ডের রাঁচি জেলায় অবস্থিত। আমাদের বিআইটি থেকে বেশি দূর নয়, 35 কিলোমিটার। তো এই Hudru Falls আগেও আমরা অনেকবার গেছি, তো এইবার আমার বোন আর বোনের ছেলে এসছে, ওদের নিয়ে যাচ্ছি। এখন জুন মাস, এখনও পর্যন্ত বেশি বৃষ্টি হয়নি। বর্ষার শেষে ফলসগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো কথা বলতে বলতে আমরা গেটের সামনে চলে এসেছি। তো এই Hudru Falls যাওয়ার দুদিকে দুটো রাস্তা দিয়ে আমরা যাই। একটা আছে আঙ্গারা দিয়ে, যেটা রিং রোড ধরে আমরা যাব, আর একটা ওরমাঝি দিয়ে আর একটা রাস্তা আছে, ওটা দিয়েও যাই। তো এইবার আমরা আঙ্গারা দিয়ে রিং রোড ধরে ওই রাস্তাটা দিয়েই যাচ্ছি। এখন আমরা গেতালসুদ ড্যামের পাশ দিয়ে যাচ্ছি। তো এই গেতালসুদ ড্যামটাও একটা দর্শনীয় জায়গা। এই বছর কয়েক হলো যে এই গেতালসুটার ড্যামের এই পার্টটা, মানে রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এটা রেনোভেশন হয়েছে। এটা খুব সুন্দর লাগে দেখতে। যখন গ্রীষ্মের সময় হাওয়া খুব উঁচু জায়গা, যেহেতু অনেক উঁচু জায়গা, এই জন্য এটাতে হাওয়া আসে, আর এটা সানসেটটাও খুব ভালো লাগে দেখতে। আমরা আসি মাঝে মধ্যে গ্রীষ্মের সময়। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আবার যাচ্ছি। তো এখান থেকে ড্যাম পাহাড় দেখতে খুবই সুন্দর লাগে এই গেতালসুদ ড্যামটা। এটা এই সুবর্ণরেখা নদীটা আর একটু নিচের দিকে গেলেই হুড্রু ফলসটা। এখন আমরা সিকিদ্রি ঘাটে পৌঁছেছি। তো আমরা বললাম তো সব জায়গায় আমরা আগে অনেকবার এসেছি। তো হুড্রু যাওয়ার রাস্তায় যেসব জায়গাগুলো আছে সেগুলো ওদের একবার আমার বোন আর বোনের ছেলে ওদের দেখিয়ে নিয়ে যাচ্ছি আর কি। তো এই ডান দিকে যে প্রাচীরটা দেখা যাচ্ছে, এটা একটা শিব মন্দির, আর এটা সিকিদ্রি ঘাটের এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে যে পাহাড়ের দুর্গমতা এটা দেখা যায়। তো আমরা এখানে দাঁড়িয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখছিলাম আর কি।
তো এইটা একটা ভিউ পয়েন্ট সিকিদ্রি ঘাটের। তো সিকিদ্রি ঘাটের যে রাস্তাটা আছে সেটা ভীষণ দুর্গম রাস্তা, রামগড় যাওয়ার রাস্তা। তো আমরা এক দুবার গেছি। তো রাঁচি থেকে রামগড় যাওয়ার জন্য এটা মেনলি রাস্তাটা। তো এটা ভীষণ দুর্গম। ঝাড়খণ্ডের যেসব দুর্গম রাস্তা আছে তাদের মধ্যে সিকিদ্রি ঘাটের এই রাস্তাটা একটা অন্যতম রাস্তা। আর এইটা একটা দেখা যাচ্ছে, এইটা একটা হাইড্রো ইলেকট্রিসিটি পাওয়ার প্ল্যান্ট, জলবিদ্যুৎ প্রকল্প এখানে একটা আছে এই ঘাটি ক্ষেত্রে, এই সিকিদ্রি ঘাটিটাতে। যাই হোক, আমরা ঘুরে ঘুরে এদিকে এধার ওধার দেখছিলাম। তারপরে আমরা মন্দিরের ছায়ায় বসছিলাম কিছুক্ষণ, দিয়ে এটা আমাদের একটা গ্রুপ ফটো। মন্দিরটা খুব সুন্দর। এই যে আমরা এখন হুড্রু পৌঁছে গেছি। তো হুড্রু পৌঁছে যে হুড্রুর এই জলের আওয়াজ, জলপ্রপাতের সিঁড়ি দিয়ে অনেক নিচে নামতে হয় এই হুড্রু ফলসটাতে। তো ভীষণ নামার সময় তো বোঝা যায়নি, ওঠার সময় কষ্টটা বোঝা যায়। এখন বেশি বৃষ্টি হয়নি, আরও বেশি বৃষ্টি হলে আরও ফলসটা আবার বেশি সুন্দর দেখা যায়। তো যাই হোক, ফলস দেখার শেষে আমরা একটা দোকানে বলেছিলাম, ওরা দেহাতি মুরগি মাংস আর ভাতের খাওয়ার বন্দোবস্ত করেছিল আমাদের জন্য। তো এটা মনে রাখার মতো একটা খাওয়া ছিল আমাদের। মানে এটা যেমন প্রাইস ছিল, এটা কস্টলি যেরকম, আর সেরকম ছিল ঝাল। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
একটু সামনের দিকে লোড হয়েছে মনে হয়।